আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে দেখাবো কিভাবে ছত্রিশ সাইজ বডির কামিজ কাটিং করতে হয়। তো দেখুন, প্রথমে আমরা কাপড়টা ভাঁজ করে নিয়েছি। এখানে কিন্তু চারটা ভাঁজে ভাঁজ করা হয়েছে। এটা হচ্ছে জোড়া মুখ এবং ওই পাশেরটা হচ্ছে খোলা মুখ। এই সাইডেও দেখুন জোড়া মুখ। তো আমরা এই সাইডে কাঁধের পুট কাটিং করব। তো দেখুন, প্রথমে আমরা কাঁধের পুট নিব। তো এখানে আমরা ছত্রিশ বডির জন্য কাঁধের পুট নেব আড়াই ইঞ্চি এবং চার ইঞ্চি। তো এখানে গলাটা আমরা যার জন্য কাটিং করব সে কিন্তু একটু ডিপ গলা পছন্দ করে, এজন্যই কিন্তু এখানে আড়াই ইঞ্চি এবং চার ইঞ্চি নিয়েছি। তো সেমভাবে দেখুন নিচের দিকেও দাগটা মিলিয়ে দিলাম। এখন দেখুন এখানে গলার ডিপ নিচ্ছি ছয় ইঞ্চি। তো আপনারা যার যেমন ইচ্ছা তেমন নিতে পারেন। আর পিছন গলার জন্য দেখুন আমি তিন ইঞ্চিতে দাগ দিয়ে রাউন্ড করে নিচ্ছি। আর বগলের মাপ নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি। ছত্রিশ বডির জন্য এখানে সাড়ে ছয় ইঞ্চি বগল নিলেই যথেষ্ট। তো দেখুন দুই সাইডে আমরা সাড়ে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। এখন দেখুন এখান থেকে আমরা বডির মাপ নিব। তো বডি যেহেতু ছত্রিশ, তো চার নয় ছত্রিশ, চারটা ভাগ করলে হয় নয় ইঞ্চি। তো এখানে দেখুন নয় ইঞ্চিতে ধরেছি। আর এখান থেকে দেখুন আরও এক ইঞ্চি আমরা বেশি নিচ্ছি পাশে যে বডিটা ঢিল হবে তার জন্য। তো দেখুন আরও দেড় ইঞ্চি পরিমাণ আমরা বেশি নিচ্ছি এখানে সাইডে যে সেলাইয়ের পরে কাপড় থাকবে সেইটার জন্য। তো এখানে দেখুন আমি মোট সাড়ে এগারো ইঞ্চি নিয়েছি আর মোহরা নিচ্ছি দেড় ইঞ্চি। তো দেড় ইঞ্চি নিলে কিন্তু যথেষ্ট। তো এখান থেকে দেখুন দূরত্ব নেব। তো দূরত্ব আমরা মানুষটা যেহেতু লম্বা এজন্য সাড়ে ছয় ইঞ্চিতে নিচ্ছি। তো এখান থেকে দেখুন কোমরটাও আমরা সাড়ে ছয় ইঞ্চিতে নিয়ে দাগ কেটে দিচ্ছি। এখন আমরা বডি নিয়েছি সাড়ে এগারো ইঞ্চি। এখান থেকে মাজাটা আমরা এক ইঞ্চি কম নেব, সাড়ে দশ ইঞ্চি। আর বডি এবং কোমর একই মাপ থাকবে, এজন্য এই দুইটা আমরা সাড়ে এগারো ইঞ্চিতে নেব, কারণ বডি এবং কোমর একই হয়ে থাকে। এখন আমরা দাগগুলো মিলিয়ে দিচ্ছি। আর ঘেরের জন্য দেখুন এখানে আমরা চোদ্দো ইঞ্চি নিচ্ছি। তো যার এই কামিজটা যার জন্য তৈরি করছি সে কিন্তু এখানে ঘেরটা একটু বেশি নিতে পছন্দ করে, এজন্য এখানে আমরা নিচ্ছি।
চোদ্দ ইঞ্চি।
আর দেখুন দেড় ইঞ্চি পরিমাণ আমরা যেটা ডাউন করি সে ডাউনটা কিন্তু অবশ্যই করতে হবে, তা না হলে কাপড়টা কিন্তু বাঁকাটারা হয়ে যেতে পারে। এখন দেখুন দাগটা মিলিয়ে নিয়ে কাপড়টা কাটিং করে নিচ্ছি। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনাদের বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করে দিবেন যেন তারাও এই ভিডিওটা দেখতে পায়। এখন দেখুন পুরো কাপড়টা কাটিং করার পরে আমরা গলাটা আলাদাভাবে কাটিং করে নিচ্ছি। আর এখানে অবশ্যই একটা সক কেটে নিতে হবে, এখানে যেহেতু আমাদের ফাড়া হবে এজন্য। আর দেখুন হাতা কাটিং করার জন্য আমরা বগলের মাপটা নিয়ে নিলাম। এখন দেখুন এই যে আমাদের বাড়তি কাপড় রয়েছে, এভাবে করে এখান থেকে আমরা কিন্তু হাতাটা বের করব। তো তার জন্য দেখুন এখানে আমরা হাতার লম্বা নিয়েছি সাড়ে আঠারো ইঞ্চি। আর এখানে দেখুন বগলের মাপ হয়েছে সাড়ে আট ইঞ্চি, এখানে আমরা হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নয় ইঞ্চিতে দাগটা কেটে দিচ্ছি আর তিন ইঞ্চি ডাউন করে দেখুন এভাবে করে কেটে নিচ্ছি। এখন দেখুন এটুকু কাপড় আমাদের জোড়া দিতে হবে। তো এখানে আমি এভাবে করে সাইজ করে নিচ্ছি যেন এখানে সমান করে থাকে এজন্য। তো তারপরে দেখুন এখানে আমাদের এই যে বাড়তি কাপড়টা থেকে এভাবে করে জোড়া দেব, এজন্য দেখুন এইটুকু কাপড় আমরা কাটিং করে নিলাম। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।